তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো আশি টাকায় ড্রেস কে পাবেন, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। আচ্ছা, আর দুশো নিরানব্বই টাকায় কিন্তু দিব, আপনারা কমেন্ট করে ফেলেন। আর সকাল সকাল দেখা হয়ে যাবে কুমিল্লাতে। আমি আসলে রাতেই কুমিল্লা চলে যাব। আর এই যে ড্রেসগুলো আমি এত সস্তায় আপনাদেরকে দিয়ে দিছি, এই এই কালারটা আমার কাছে এটা আপনার এক দুই পিস করে করে আছে, যেগুলো এক দুই পিস করে করে আছে আমি জাস্ট ধরে ধরে ধরবো আর ছাড়বো। হ্যাঁ, আর কালকে রাতে আমি যেগুলো দেখাইছিলাম অলমোস্ট সবকিছু শেষ। একটু সবার আগে হাই বলতে হবে, কমেন্ট করতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই ড্রেসগুলো যার যার পছন্দ হইতেছে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। আচ্ছা, আমার পরা এই ড্রেসটা, আমার পরা ড্রেসটা, আচ্ছা সুভা আপু সবার আগে হাই বলছে, হ্যালো সুভা আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস। আপনি হচ্ছে যে দুইশো নিরানব্বই টাকায় পাবেন। ওকে, দুইশো নিরানব্বই টাকা পাবেন সুভা আপু, আপনি দুইশো নিরানব্বই টাকা পাবেন, মেনি মেনি কংগ্রেচুলেশনস। আর কে কে আমাকে কমেন্ট করতেছেন, আর কে কে আমাকে হচ্ছে যে কমেন্ট করতেছেন, সবাই একটু একটু করে কমেন্ট করে ফেলেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আমার পরা এই ড্রেসটা ফরএভার তনিতে পাবেন, আমি এটা একটু পরে দেখাইতেছি, এইটাও আপনারা হচ্ছে ফরএভার তনিতে অর্ডার করে ফেলতে পারবেন। আচ্ছা, সেইটা একটু আমি দেখাইতেছি, এর আগে আমি একটু আপনাকে এই ড্রেসগুলো দেখাই দিই। আর কালকে না কুমিল্লাতে আমরা এত এত ড্রেস দিব, ওইটার কই, ওইটার কালারটা কই? কালকে না কুমিল্লাতে আমরা এত এত ড্রেস দিব যে আপনি এক দেখায় আপু আপনি বলবেন যে আপু এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে, ওয়াও। অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলেছেন। আপু আজকে আমার একটা ফটোশুট ছিল, আজকে আমাদের যে ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনির একটা ফটোশুট ছিল, এন্ড এটা ফটোশুটে পরা হয়েছিল। আমার পরা এইটা আপনারা এই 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 ড্রেসটা আপনারা ফরএভার তনিতে পাবেন, এটা এটা পুরো এই কমপ্লিট সেটটা আপনারা ফরএভার তনিতে পাবেন। ওকে, এক হাজার প্লাস আপু জয়েন করে ফেলছেন। আর দুইশো নিরানব্বই টাকায় কে পারছে দেখে কে কে হাই বলতেছেন আমাকে, কে কে হাই বলতেছেন? অ্যাক্টিভ কাস্টমার আর খালি আমাকে হাই কমেন্ট করেন, যারা অ্যাক্টিভ, যারা রেগুলার সানভিস বাই তনি থেকে কেনাকাটা করেন খালি আমাকে হাই কমেন্ট করেন, hi hello hello hi hi, খালি আমাকে হাই কমেন্ট করেন, লাভ রিয়েক্ট দেন, লাইভটাকে শেয়ার করে দেন।
ওই কালারটা দেখি।
ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আমি একটু হাই থেকে একজনকে উইনার নিব। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই ড্রেসটা আপনার সবাই এত পছন্দ করতেছে এইটার ডিজাইনটা। সুভা আপু লিখেছেন thank you so much. Maria you are most welcome. Maria Mira লিখেছেন হাই, টুকটাক রান্না লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আর কে কে লাইভটাকে শেয়ার করেছেন love like wow done.
এক দুই তিন চার পাঁচ আরো তিনটে তিন
Rahul Shahrukh, Rahul Shahrukh congratulation, দুইশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আজকে কিন্তু অনেকগুলো উইনার নিব। রাহুল শাহরুখ শুরু, রাহুল রাহুল শুরু, কংগ্রেচুলেশন, আপনি দুইশো নিরানব্বই টাকায় পাবেন। অলরেডি দুইজনকে দিয়ে দিচ্ছি, ড্রেস দেখায় নাই কিন্তু একটাও, উইনার নিয়ে নিচ্ছি দুইজন, ড্রেস কিন্তু এখনো একটাও দেখায় নাই। আপনি এই ড্রেস কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, কাপড় যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করেন, আপনার hundred percent colour guarantee, hundred percent colour guarantee. যেই ড্রেস আপনি হোলসেলেও বিক্রি হয় আপনার সাতশো আটশো করে হোলসেলে বিক্রি হয়। এই জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, রং কস কালার গ্যারান্টি, যেই ড্রেস আমি আপনাকে দিব অনলি পাঁচশো আশি টাকায়। আপনার বিশ পিস নিবেন, আচ্ছা বিশ পিস লাগলে আপু নিয়ে নেন, এখনই অর্ডার করে দেন। বিশ পিস লাগে, পঞ্চাশ পিস লাগে, যত পিস লাগে আপু জাস্ট নিয়ে নেন। এইটার দোপাট্টাটা অনেক সুন্দর, এইটার ডিজাইনটা আপু অনেক সুন্দর, অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, love like wow done Hurram Sultan, thank you so much. এইটা হচ্ছে আপু প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকা। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা যার যার পছন্দ হইতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, শুধুমাত্র পাঁচশো আশি টাকায়, শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আপু আমি জাস্ট একটা একটা ওই লাল ড্রেসটা দেখো তো, লালটা দাও তো উপরে লাল ড্রেসটা, এই যে এটা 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 এটা, হ্যাঁ এই একটা লাল ড্রেস আছে আপু, যারা লাল কালার চাচ্ছেন, রাহিদুল ইসলাম লিখেছেন আমি নিব। রং কস কালার গ্যারান্টি। যেই ড্রেস আপনি বাইরে থেকে আপনি অন্য জায়গা থেকে চোদ্দশো পনেরোশো করে কিনবেন বা বারোশো করে কিনবেন, যেই ড্রেস কিনা আমি আপনাকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব, ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব পাঁচশো আশি টাকা। এই লালটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু ক্যাচকেটা লাল না, খুব সুন্দর একটা লাল। অনেক আপুরা জয়েন করতেছেন দেখি, আপনারা জাস্ট অল ডান আমাকে কমেন্ট করবেন, আমার কথা শুনে ভালো লাগছে। MD Khokon thank you so much. এইটা আপু দেখেন শুধুমাত্র, আমি কিন্তু আরো আজকে ছয় সাত জনকে উইনার নিব। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। কালকে মেলাতে buy two get one offer থাকবে, that means দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, দুইটা টাঙ্গাইলের শাড়ি কিনলে একটা টাঙ্গাইলের শাড়ি ফ্রি, দুইটা হচ্ছে যে স্ক্রিন প্রিন্টের শাড়ি কিনলে একটা স্ক্রিন প্রিন্টের শাড়ি ফ্রি। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস is very reasonable, অনেক অনেক রিজনেবল প্রাইস, পাঁচশো আশি টাকা, যেটা নিতে পারেন। কুমিল্লা কালকে মেলা ওয়াইন্ড না wind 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 convention hall, wind convention হলে কালকে কুমিল্লা মেলা। বরক্স পোরো লিখেছেন আমি নিব, এখনই নিয়ে নেন, যারা চার চার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে ড্রেসের এইটার এই কালারটাই ভাল লাগে আমার, দেখেন এই কালারটা কি সুন্দর, জাস্ট আপনি দেখেন একদম আপনার হাতার কাপড় সহ আপনি যেটা নেবেন পাঁচশো আশি টাকা। আপনি বাংলাদেশে টেকনাফ তেতুলিয়া নিতে পারবেন। আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজ, এটার দোপাট্টাটা দাও তো। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র। যারা এখনো লাইভটাকে শেয়ার করেন নাই, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। হ্যাঁ, যারা এখনো লাইভটাকে শেয়ার করেন নাই, ওকে, তারা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিতেছি। And price is very reasonable, only পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। ওকে, এগুলা উত্তরাতে পাওয়া যাবে আপু। ইয়েস, উত্তরাতে পাওয়া যাবে। আপনি আমাদের অন্যান্য ব্রাঞ্চও পাবেন। অনেক আপুরা অলরেডি লাভ লাইক ওয়াও দিয়ে ফেলছেন। ইয়েস আপু, এইটা উত্তরাতে পাওয়া যাবে। আমাদের সব ব্রাঞ্চে আপু এগুলা পাওয়া যাবে। আমরা আমাদের সব ব্রাঞ্চে আপু অ্যাভেলেবেল করে দিচ্ছি। গরমের মধ্যে আপু পরে এত আরাম পাবেন, এত আরাম দিবে আপনাকে এই ড্রেসগুলা গরমের মধ্যে পরে, যে আপনি ড্রেসটা ধরার ধরে পরে তারপরে ধরে দেখেন। হ্যাঁ, পাঁচশো আশি টাকা আপু অনলি, দুশো নিরানব্বই টাকায় আর কে কে পাবে আমি একটু কমেন্ট গুলো দেখবো। এটাও নিবেন পাঁচশো আশি টাকা। এটার কালারটা কি যে সুন্দর আপু, মানে কালার গুলো না দেখেই ভালো লাগতেছে। আমার অনেক গরম লাগতেছে, এটাকে খুলে ফেলবো, আমার প্রচুর গরম লাগতেছে। আমি কি খুলে আরেকটা ড্রেস পরে আসবো? আমি কি এই ড্রেসটা খুলে এখানে আরেকটা ড্রেস আছে, আমি কি যাই এই ড্রেসটা পরে আসবো? আমার প্রচন্ড গরম লাগতেছে। এটা আসলে আমি একটা আজকে আমার একটা ফটোশুট ছিল, ফটোশুটের মধ্যে এটা পরছিলাম। সো আমি আপনারা বললে এটা একটু আমি খুলে আরেকটা ড্রেস পরে আসি, এই ড্রেসটা পরে আসি। আমার প্রচন্ড গরম লাগতেছে, গরমে আসলে আমার অসহ্য লাগতেছে। দেখেন এটা আমি এই ড্রেসটা একটু পরে আসি, আপনারা বললে দেখি। রিয়াদ আমাকে চেয়ারটা দাও তো, আমি বসে জুতাটা খুলি। দেখ এইটা আপনারা বললে আমি এটা একটু পরে আসতে পারি, কারণ আমার অসহ্য রকমের গরম লাগতেছে। গরমে আমার জীবনটা শেষ। এর আগে দেখেন আজকে আমি শুট করতে যাই কত উঁচু জুতা পরছি। ও গড, এমন গরম লাগতেছে। আজকে আমি এত উঁচা জুতা পরছি, কয় ইঞ্চি হবে রিয়াদ বলো তো?
এরকম অনেক হবে, আট ইঞ্চি
আট ইঞ্চি। কয় ইঞ্চি জুতা পরছি আজকে বলেন তো? দাঁড়ান জুতাটা একটু খুলে নি, আমার অনেক গরম লাগতেছে। জুতাটা খুলে আমি ড্রেসটা একটু চেঞ্জ করে আসবো, একটা থ্রি পিস পরে আসবো। মানে এই গরমের মধ্যে এই সুটেড বুটেড হয়ে লাইভ করা আসলে মানে খুবই ঝামেলা, আসলে অনেক গরম লাগতেছে। তো আমি একটা কাজ করি, আমি একটা দৌড় দিয়ে যাই এটা একটু পরে আসি, আমি একটা দৌড়ায় যাই এটা একটু আমি একটু পরে আসি। এটা এত সুন্দর, আমি একটু এই ড্রেসটা পরে আসি। মানে আমার প্রচন্ড গরম লাগতেছে আপু, আমার আসলে গরমের যন্ত্রণা আমি লাইভ করতে পারতেছি না। সো এই গরমের মধ্যে যদি আমি কটন ড্রেস না পরি তাহলে আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো না। সো আমি এটা একটু দৌড়ায় খুলে আসি। জাস্ট রিয়াদ একটা, তুমি একটা ড্রেস দেখো, আমি এটা দৌড়ায় পরে।
মানে
কি কিছু বলো।
এগুলো মানে কটন ড্রেস, মানে অনেক আরামদায়ক। আপনারা যার যেটা লাগবে মানে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মানে অর্ডারটা করে দিবেন।
এই তোমার কাজ আছে? না রিয়া, তুমি ব্রেকে যাও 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 যাও, ব্রেকে টাইম শুরু হয়ে গেছে, তেতাল্লিশ বাজে।
মানে এগুলো ড্রেস মানে অনেক সফট, মানে একবারে তুলতুলে একটা কটন।
আমি আমি আজকে টাইম দেবো।
যাও।
ম্যাম চলে আসবে এখনই।
ড্রেসে দেখায় না, সামনে আসে দেখায় না, ঘুরে আসে।
দেখবে এই ড্রেসটা কার পছন্দ, মানে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দেন। তো মানে এগুলো মানে অন্য জায়গার থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে। মানে এগুলো হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরি, মানে আমাদের ফ্যাক্টরিতে মানে এগুলো তৈরি হয়, মানে এই জন্য আমরা এত কম প্রাইসে দিতে পারি আপনাদেরকে। না আর একটা কথা, আপনারা এগুলো অর্ডার করে কেউ মানে রিটার্ন করবেন না। এগুলোর মধ্যে আমাদের একবারে মানে লাভ না, একবারে সীমিত লাভ, মানে আমাদের টাপ খরচ এবং আমাদের সব খরচ টরচ বাদ দিয়ে মানে এগুলো একটা জামার মধ্যে আমাদের সাত থেকে আট টাকা প্রফিট থাকে। মানে এগুলো আপনারা কেউ অর্ডার করে কেউ রিটার্ন করবেন না। ম্যাম চালু এক হাজার মানুষ জয়েন করছে, এখন আরো বিয়াজ বাড়ছে।
তাই
হ্যাঁ, আমার বয়স শুনে বিয়াজ বাড়ছে আরো।
রাখো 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 রাখো। ওকে সবাই একটা ওয়াও, এই ড্রেসটা সুন্দর লাগতেছে না ভাই? আমি উঁচা জুতা খুললাম নি, এই জুতার জন্য লাইভ করতে পারতেছি না। ওয়াও, ড্রেসটা কি সুন্দর দেখেন, জাস্ট এই ড্রেসটা কি সুন্দর, জাস্ট দেখেন এই ড্রেসটা আসলে সুন্দর। আমি এই ড্রেসটা যে পরে আসলাম, আমি একটু এটাকে একটু ছোট করে নিই। উফ, এতক্ষণ যে আমার কি গরম লাগছে, কি গরম লাগছে, কি গরম লাগছে আমার গরমে জাস্ট আমি জান মানে আমি আমার জান বাড়িয়ে যেতেছিল। বাই the way, এই কালারটা কার লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যেটাই নেবেন আপনি নেবেন অনলি পাঁচশো আশি টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নীলয় করে, এটা হচ্ছে দেখেন নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
নিলয়,
হ্যাঁ, এই কালারটা কি যে সুন্দর, এক একটা ডিজাইন এক একটা কালার, অনেক অনেক সুন্দর।
নিলয় ডাক দে,
প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। তুমি যাই পরো তাই সুন্দর লাগে।
নিলয় ডাক দে, নিলয়।
আসমা বেগম আপু thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা। আপনার জহির নীলয় না পেলে তুমি একটু উপরে যাও, যে আমার একটা চুলের রাবার নিয়ে এসো, আমার ব্যাগের ভিতরে রাবার আছে, তোমার পড়শিকে বললে একটা চুলের ব্যান্ড দিবে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকা। আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে আপু বলেন তো? এত গরম লাগতেছিল আমার, দৌড়ায় যায় ওটা আমি খুলে আসছি। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এই কালারটা কি সুন্দর আপু, রং কস কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আপু, রং কস কালার গ্যারান্টি। আপনার যেটাই লাগে যেটাই পছন্দ হয় জাস্ট আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড় সবকিছু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আজকে আমরা একটা ডিসকাউন্টের শাড়ি লাইভ দিই এই লাইভের পরে পরে। হ্যাঁ, কালকে কুমিল্লার মেলাতে আমরা কি কি দিব, ওই যে টাঙ্গাইলের শাড়িগুলো বাই টু গেট ওয়ান, আজকে তাও একটা লাইভ করে ফেলি। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি প্রাইস অনলি পাঁচশো আশি টাকায় পাবেন। রং কস colour guarantee hundred percent colour guarantee, hundred percent colour guarantee, hundred percent.
এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না এই ড্রেসগুলা থেকে। ওকে, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন পাঁচশো আশি টাকা আপু, যার যত পিস লাগে আপু নিতে পারেন। সবগুলা জামা সুন্দর, all done. Ibrahim Islam, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন, অল ডান, যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক ভালোবাসা। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, ওয়াও, এই কালারটাও আপনার সুন্দর, এই কালারটাও আপনার ভীষণ সুন্দর একটা ড্রেস। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আপনার যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। যারা যারা লাইভ লাভ রিয়েক্ট দিতেছেন, লাভ রিয়েক্ট দিচ্ছেন, লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন, একটু কমেন্ট করবেন আমাকে। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস পড়তেছে কত বলেন? পাঁচশো আশি টাকা। আয়েশা সিদ্দিকী লিখেছেন আমি নিব, নিয়ে নেন আপু এখনই অনলি পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, পাঁচশো আশি টাকা। কার লাগবে দেখেন, পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। ওকে, শেষ এটা। আমি কুমিল্লায় আছি, লিজা আমিন, তাই না আপু? Thank you so much. আমার পরা ড্রেসটা সুন্দর না আপু? দেখেন অনেক সুন্দর একটা রেডি ড্রেস, আমার পরা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা রেডি ড্রেস। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান, কে কে নিতে চান খালি হাত তুলেন। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান আর কে কে নিতে চান খালি হাত তুলেন। ওকে, ও গড, আমার ভয়াবহ রকমের গরম লাগতেছে। ওয়াও, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়তেছে শুধুমাত্র, প্রাইস পড়তেছে শুধুমাত্র যার যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই যে সুন্দর ড্রেসটা আপনার যার লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা দেখেন আপু কি যে সুন্দর। তাসফি আপু লিখেছেন আমি হ্যালো আপু, আমার পটা দেখতে চান? আচ্ছা, আর কে কে দেখতে চান আপু? লাইভটাকে সবাই শেয়ার করে দাও। উম্মে আয়েশা আপু thank you so much. Fahima Sultana লিখেছেন আমি নিব আপু, thank you so much. আপনাকে খুব সুন্দর লাগতেছে। Mohammad Abdullah thank you so much, thank you. এইটা পাঁচশো আশি টাকা আপু, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। যেই ড্রেস আপনি মিনিমাম আপনাকে সাড়ে সাতশো আটশো টাকায় আপনার হোলসেল বিক্রি হয়, আপনার খুচরা এগুলা আপনার রিটেলে আপনার এগুলা হচ্ছে যে বারোশো চোদ্দশো করে বিক্রি হয়, সেই ড্রেস আমি আপনাকে অনলি পাঁচশো আশি টাকায় দিচ্ছি ফ্যাক্টরি প্রাইসে। বিশটা টাকাও আমাদের প্রফিট থাকে না, বুঝছেন? বিশ টাকাও আমরা এই ড্রেসে প্রফিট করি না, কারণ এগুলা হচ্ছে আপনার প্রফিটলেস ড্রেস আমাদের, কারণ এগুলাতে আমরা কোনো প্রফিট ধরি না। হ্যাঁ, এগুলা আমরা আপনাদেরকে দেই জাস্ট আমাদের একটা সিগনেচার আইটেম হিসাবে আমরা আপনাদেরকে দেই। ওকে, সো তোমার সাথে সাজের সাথে জামাটা ম্যাচিং হয়ে গেছে উম্মে আয়েশা, তাই না আপু? Thank you so much. বিকাশ করা লাগবে না, একজন লিখছেন বিকাশ করতে হবে কিনা, একটা কানা পয়সা বিকাশ করা লাগবে না। আমাদের নাম করে কতগুলো ফ্রড প্রতারক কাস্টমারের কাছে বিকাশ চাই, তাদেরকে একদমই বিশ্বাস করবেন না, কারণ আমরা কোনো বিকাশ দেই না। ওকে, আরিশা মিম লিখেছেন আমি নিব আপু, নিয়ে নেন। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর লাগে, সব কয়টা ডিজাইনই সুন্দর, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। ওকে আপু, এটা কিভাবে নিব? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আল্লাহ, এটা সুন্দর তো, এইটা অনেক সুন্দর। ও গড, এটা দেখেন একটু অরেঞ্জিশ একটা কালার, এই কালারটা অনেক নাইস। এটা আপনি নেবেন পাঁচশো আশি টাকা। আচ্ছা আমার পরোটা দেখাই দিব, ওকে আমার পরোটা দেখাই দিতেছি। আমার পরোটা একটা নাও তো, আমার পরোটা একটা দেখাই দিব। এইটার প্রাইস পড়বে আপু মাত্র পাঁচশো আশি টাকা। এক এক একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার এক কষ রঙ উঠবে না, কালার গ্যারান্টি। হ্যাঁ, আমি পাঁচশো পাঁচশো আশি টাকা ড্রেস সাতটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। সুহা সুহা সাবা আপু, thank you, I love you. And আপনাদের রিভিউ পেলে আরো বেশি ভালো লাগে আপু। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, পাঁচশো আশি টাকা আপু, রং কস কালার গ্যারান্টি। এই ড্রেসের ডিজাইনটাই সুন্দর, এই ড্রেসের ডিজাইনটাই সুন্দর। ওয়াও, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা, প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। ওকে, প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। এরপর আমারটা একটু দাও তো, আমার পরা ড্রেসটা একটু দেখাই। আমার পরাটা আর কে কে দেখতেছেন খালি একটু হাত তোলেন। ওয়াও, এক হাজার আপু আবার জয়েন করে ফেলছেন, thank you so much. আমার পরাটা কে কে দেখতেছেন জাস্ট আমাকে কমেন্ট করেন। Farida Yasmin, nice collection, thank you so much. কেমন আছেন আপু? ফরিদা ইয়াসমিন আপু, এইটা দেখেন, এইগুলা কি সত্যি? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কেন সত্যি হবে না? আপনার কি দেখে মিথ্যা মিথ্যা মনে হইতেছে? হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে দিলাম। পাঁচশো আশি টাকা ড্রেস দশটা নিয়েছে Kulsum Akter, I love you, thank you so much Kulsum Akter আপু, I love you, thank you so much. আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, আপনি কাউরে দিতে চান একটা একটা কম প্রাইসের মধ্যে ড্রেস আপনি নিয়ে নেন পাঁচশো আশি টাকা। এরকম করে কিন্তু আপনারা দশটা বিশটা পঞ্চাশটা করে অর্ডার করছে, তাই না? সবাইকে অনেক ভালোবাসা, thank you. Chittagong থেকে আপনার লাইভ দেখতেছে আপু। এই ড্রেসগুলো নিতে চান আমাদের আমাদের শোরুমে পাবেন, সুনেরা সুবা, অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, নাম দিবেন। ওয়াও, এইটা কি সুন্দর, নেভি ব্লুটা দেখছেন, এটা কি সুন্দর, পাঁচশো আশি টাকা প্রাইস পড়বে, সালোয়ারের কাপড়। ওকে, পাঁচশো আশি টাকা। এবার আসেন আমার পরাটা দেখা যায়। আমার পরাটার জন্য যাদের যাদের জান বাড়িয়ে যেতেছে, আমার পরা ড্রেসটার জন্য কার কার জান বাড়িতেছে খালি আমাকে এটা কমেন্ট করেন। আমি শুধু দেখতে চাই আমার পরা ড্রেসটার জন্য কার কার জানটা বের হইতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ, বুঝেন, ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ, বডি কত আটচল্লিশ, বডি আটচল্লিশ।
চল্লিশ লম্বা চল্লিশ লম্বা চল্লিশ।
হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইন, হ্যাঁ স্লিভসের ডিজাইন আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। আমার পরাটা যারা যারা দেখতে চান, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এইটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা হচ্ছে ড্রেসের দামানটা দেখেন। এটা হচ্ছে, আচ্ছা যান আপনাদেরকে আরেকটা গিফট দিলাম, সবার জন্য আরেকটা গিফট দিলাম যান, সেটা কি বলেন তো? আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। যান, একে তো আমার পরা ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে আরো এত সস্তায় দিছি, এখন এত সস্তায় দিছি, একে তো ডিসকাউন্টে লস প্রাইসে ড্রেস নেবেন, সাথে আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, আমার পরা ড্রেসটা অর্ডার করবে, সাথে পাঁচশো আশি টাকার যত ড্রেস পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবেন, যেন ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যান। আমি যেহেতু এই ড্রেসটা পরছি, এটা আমার পরার কথা ছিল না, যেহেতু আমি এটা পরছি আমি আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম শুধুমাত্র আমার পরা ড্রেসটার জন্য। ওকে, আমার পরা ড্রেসটার জন্য শুধুমাত্র আমি যে ড্রেসটা পরে আছি এটার জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
এই যে ম্যাডামের পরা এই যে এই ড্রেসটা অর্ডার করলে এই ড্রেসটা
এইটা আমার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলে আমার এমন লস হয় আপু, আমার ড্রেস প্রতি অনেক টাকা লস হয়। তারপরে এটা আমি আপনাকে দিয়ে দিলাম আপু, নেন। এটা হচ্ছে দেখেন দামানটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা প্যানেল দেওয়া, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা প্যানেল দেওয়া। এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডের ডিজাইনটা এইরকম নাইসলি এমব্রয়ডারি প্যানেল দেওয়া, অনেক অনেক জোস। এই সাইডে এমব্রয়ডারি প্যানেল দেওয়া। এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল দেওয়া। হ্যাঁ, এইটা আপনার কারো যদি সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপনি এই ড্রেসটা আপনি জাস্ট লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
কি বলো?
এই যে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের হাতা। ওকে আপু, অনেক অনেক সুন্দর। এইটা দেখেন লাইভ ফাটাই ফেলতেছে নরিন জান্নাত হুমায়রা। আচ্ছা, thank you so much. এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, স্লিভসটা এই যে এরকম হবে আপু। এইটা চালা চালা লাগবে। একে তো আমি দুই হাজার পঞ্চাশ টাকার এটা একটা রেডি ড্রেস, রেডি ড্রেস কামিজ আপনার আমি ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দেওয়ার জন্য ধন্যবাদ Arisha Mim, thank you so much.
ওই এটার প্রাইসটা কত দেখ?
হাতার ডিজাইন দেখে নিছেন, ড্রেসের গলার ডিজাইন দেখেন, এই যে দেখেন গলার ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখে নেন। এটার বডি কত বলছো? ফর্টি এইট ফ্রি সাইজ না, ফর্টি এইট না ফিফটি টু?
বডি জি লম্বা কত?
বডিটা মাপো তো আবার, ফর্টি এইট ফ্রি সাইজ। তারপরে বডিটা আবার মেপে বলতেছি ফিফটি টু।
ফিফটি টু না আসলে আমরা কালকে নাপছিলাম,
এটার বডি খুব সম্ভবত ফিফটি টু, দেখছো ফিফটি টু।
হ্যাঁ আমরা কালকে নাপছিলাম।
এটার বডি হচ্ছে ফিফটি টু আছে, মানে ওভার সাইজের আপুরাও পড়তে পারবেন। এটার বডি বাউান্ন আছে, যাদের কমানো লাগবে তারা টেইলার থেকে ওয়াল্টার করে কমাই নিন। এই যে যেমন ধরেন আমারটার বডি কমানো লাগছে, আমি আমার টেইলার থেকে কমাই নিচ্ছি। ওকে, বডি এটার আপু ফিফটি টু আছে। আমি এইটার জন্য আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আমি আমার পরা ড্রেসটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। সালোয়ারটা দাও তো, সালোয়ারটা দাও। সালোয়ারে আমি এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন সালোয়ারটা হচ্ছে রেডি সালোয়ার। দেখেন সালোয়ারের সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক থাকবে, সামনের দিকে এরকম প্লেন থাকবে। আর এই যে দেখেন এটা হচ্ছে যে আপনার ওয়াও, দেখছেন অনেকটা স্কার্ট প্লাজোর মতো এটা না, স্কার্ট প্লাজোর মতো এটা, খুব সুন্দর একটা সালোয়ার। এই যে দেখেন কত, এটা স্কার্ট প্লাজোই বলতে পারেন, এটা স্কার্ট প্লাজো বলতে পারেন। এত সুন্দর একটা প্লেন কাটের একটা সালোয়ার, অনেক জোস, একদম প্লেন কাটের একটা সালোয়ার। কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ওকে, সো এই যে সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কোমরের মধ্যে, হ্যাঁ এটা এলাস্টিক যাবে। এটা দেখেন অনেকে বলতে পারেন যে আমার বডি তো ফিফটি টু, আমার কি এটা কোমরে হবে কিনা। দেখেন এটার কোমরের মধ্যে এলাস্টিক দেওয়া, এটা কত বড় কোমর জাস্ট দেখেন। দেখছেন ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটাকে আমি লস প্রাইসে একদম মানে আমার প্রোডাকশন কস্ট থেকেও কমে। এটার ওড়নাটা খালি দেখে নেন, ওড়নাটা দেখেন, কে কে নিতে চান এখন অর্ডার করতে হবে। এটাকে আমি কত টাকায় ছাড়ছি জানেন? এটাকে আমি এই ড্রেসটাকে কত টাকায় ছাড়ছি ওড়নাটা একটু দেখে নেন। জাস্ট ওড়নাটা আপু একটা চোখ বুলায় নেন। পাঁচশো আশি টাকার গুলো আপু অর্ডার করে দেন, এখনই অর্ডার করে দেন। এইটা আপু কত টাকায় দিচ্ছি দেখি কে কে প্রাইস গেস করতেছেন। কালকে আমি যদিও ড্রেসটা দেখাইছিলাম, অনেকের হয়তো মনে আছে, অনেকের হয়তো মনে নাই। আপনারা প্রাইসটা গেস করতে পারেন এইটা যে কত কম প্রাইসে, হ্যাঁ এইটা কত কম প্রাইসে আপনি প্রাইসটা গেস করতে পারেন। এটা আমি আপনাকে দিব কত টাকায় দিচ্ছে এটা? হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় আমার পরা ড্রেসটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি নিবেন। তেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা দোপাট্টাটা এমন তুলতুলা একটা কাপড়, একদম সফট একটা কটনের মধ্যে তুলতুলা একটা কাপড়, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। লাইফে ফার্স্ট কোনো লাইভে কমেন্ট করলাম, অনেক ভালো লাগে। Arisha Mim, thank you so much আপু, অনেক ভালোবাসা, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন। এমডি রফিক, আমার পায়ের জুতা দিয়ে তোরে পিটাইতে পারবো। হ্যাঁ ঠিক আছে, তোর আমার পায়ের জুতা দিয়ে তোরে পিটায় তো দাঁত ফালাই দিতে পারবো, বেয়াদবের বাচ্চা। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এত জোস করে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো। দেখেন আবার এত সুন্দর এটা, এটার যে কাজের কোয়ালিটি দেখেন, এটার ফ্যাব্রিকটা দেখেন খুব সুন্দর একটা, আপনার খুব গ্লসি একটা ফ্যাব্রিক। হ্যাঁ দেখেন এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, দেখছেন এটার ফ্যাব্রিকটা কি সুন্দর। এটার আরেকটা কালার ছিল পিঙ্ক কালার, সেইটা আমি পরার সাথে সাথে আমি এটাকে পরে খালি একবার ডিসকাউন্ট দিছিলাম, শুধু আমি এই ড্রেসটাকে একবার শুধু পরে ডিসকাউন্ট দিছিলাম, জাস্ট আমি ডিসকাউন্টটা দিছি সাথে সাথে শেষ। এই ড্রেসটা ডিসকাউন্ট দেওয়ার আগে এটা শেষ হয়, এটাও ডিসকাউন্ট দেওয়া, ডিসকাউন্ট দিছি। এই যে ড্রেসটা, এটা হচ্ছে কালারটা দেখেন, এটার কালারটা কি সুন্দর, একদম ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার এই ড্রেসটা। এটাকেও আমি আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান আমার পরাটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, এইটারও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা কে নিতে চান দেখেন, আমি ড্রেসটা উল্টা করে দেখাই। ল্যাভেন্ডার কালার ড্রেসের বডি ফিফটি প্লাস বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি সিক্স। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ড্রেসটা, দোপাট্টাটা দাও।
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওকে? এই যে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। যার এই ল্যাভেন্ডারটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন সালোয়ার আর ইনারের কাপড় ফোর পিস একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনারের কাপড় ফোর পিস একসাথে দেওয়া আছে, এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো। এই ড্রেসটা আমি কততে ছাড়ছি লস প্রাইসে বলো বলো?
সতেরোশো সতেরোশো নব্বই সতেরোশো।
হ্যাঁ, মাত্র সতেরোশো নব্বই টাকায়, ভাবা যায়? অনলি সতেরোশো নব্বই টাকায়, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি। সতেরোশো নব্বই টাকায় শুধুমাত্র, আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। অনলি সতেরোশো নব্বই টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। একটা পার্টি কালেকশন আমার পরাটা তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। তো যারা বুদ্ধিমান তারা কি করবে জানেন? এই ড্রেসগুলো অর্ডার করবে, সাথে পাঁচশো আশি টাকার যত ড্রেস পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবে, তাই না? যারা অনেক বুদ্ধিমান তারা কি করবে, এই যে আমার পরাটা অর্ডার করবে, নয়তো পার্পেলটা অর্ডার করবে, সাথে এই যে এরকম পাঁচশো আশি টাকা করে যে আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি, একদম জমজম সুইচ কটন, রং কস কালার গ্যারান্টি, ব্যাকপার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, এগুলো আপনারা ওগুলোর সাথে অর্ডার করে দিবেন। যারা বুদ্ধিমান তারা কিন্তু কি এটাই করবে, বুদ্ধিমানের কাজ কি এটাই বুদ্ধিমানের কাজ। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে এক্ষুনি আমাদের পেজে অর্ডার করেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা।